আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় হলো যে বিনিয়োগকারীদের যে অসহায়ত্ব, এটা আমি পুঁজিবাজারে দীর্ঘ সময় ধরে আমি পুঁজিবাজারে পুঁজিবাজার দেখতেছি বা পুঁজিবাজারের সঙ্গে আছি, কিন্তু এমন অসহায়ত্ব আমি আগে পরে কখনো দেখিনি আমার পুঁজিবাজারের এই জার্নিতে। দেখেন কিভাবে যে পুঁজিবাজারের ইনভেস্টররা মূলত এখন বর্তমানে তাদের তারা এতটাই অসহায় হয়ে পড়েছে, সেটা দুই হাজার দশ সালে হঠাৎ ধাক্কা হলো, হঠাৎ ধাক্কায় মার্কেট মার্কেট লণ্ডভণ্ড হয়ে গেল। এরপরে কিন্তু আবার কিছুটা রিকভার করা শুরু করলো, কিন্তু এখন এই মার্কেটটা টানা তিনটা বছর ধরে মার্কেটের কোনো ভেরিয়েশন নেই। সেকেন্ডারি মার্কেটের কথা বলতেছি, অনেকে আবার বলবে বন্ড মার্কেট তো স্ট্রং হয়েছে। মূলত সাধারণ ইনভেস্টররা সেকেন্ডারি মার্কেটে বেশি, আমরা সাধারণ ইনভেস্টর, অতএব সাধারণ ইনভেস্টর পাবলিক ইনভেস্টর সেকেন্ডারি মার্কেটে বেশি। সেই জায়গা থেকে বলতেছি পাবলিক ইনভেস্টরদের এত বড় অসহায়ত্ব আমি কখনো দেখিনি, কারণ তারা তিনটা বছর ধরে তারা তারা এতটাই অসহায়ত্ব বরণ করেছে। ফ্লোর প্রাইস ছিল লম্বা একটা সময়, দেড় দুই বছর, এখানে তারা কিন্তু বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হয়েছে, শেয়ার বিক্রি করতে পারেনি। আমরা দেখেছি অধিকাংশ শেয়ারে বায়ার ছিল না, তারা বিক্রি করতে পারেনি, তাদের লম্বা একটা সময় তাদের ক্যাশটা একেবারে ফ্রিজ হয়েছিল। এরপরে ফ্লোর উঠানোর আগেও লম্বা একটা সময় বিনিয়োগকারীরা হয়তোবা তখন প্রহর গুনেছে কখন ঘুরে যাবে। এরপরে ফ্লোর উঠানোর পরে যে এই টানা মার্কেটে পতন এবং এইটার কোনো সুরাহা নেই, কোনো ধরনের এইটার মানে পজিটিভ কোনো গতি নেই বা কোনোভাবেই এই পতন থামতেছে না। পত্রিকাগুলোতেও আসতেছে, আমরা শেয়ার নিউজ টোয়েন্টি ফোর দেখলাম সেখানেও আসতেছে। মানে আসলে এত বড় অসহায়ত্ব যেখানে ইনভেস্টরদের fifty percent, sixty percent, forty percent loss, তারা না পারতেছে বিক্রি করতে, না পারতেছে রিকভার করতে, না পারতেছে অ্যাভারেজ করতে, না পারতেছে টাকাগুলো বের করতে। কারণ এখন এত লসে বিক্রি করে বিক্রি করলে তাদের টাকাই তো থাকে না, ফিফটি পার্সেন্ট ক্যাশ হয়ে যায়, কারণ ফিফটি পার্সেন্টের বেশি আপনার কমে যায় ক্যাশ। এই মুহূর্তে ইনভেস্টরদের সবচেয়ে অসহায়ত্ব যে কি হবে তাদের, আসলে পুঁজিবাজারে এই টাকা কি তাদের কখনো রিকভার হবে বা তারা আরও কি কমে যাবে, এইখানে কি আরও কমতে কমতে তাদের টাকা একেবারে আপনার মানে প্রায় নাই হয়ে যাবে, বা আপনার কি হবে, এইটা কিন্তু তাদের কাছে বড় ধরনের একটা প্রশ্ন। আমি তাদের সাথে যারা আমাকে ফোন দেয়, আমার আমাকে আমাকে বলে তাদের দুঃখের কথা, তা তাদের আমি প্রত্যেকটা ইনভেস্টরের একই কথা। অতএব আসলে শেষ কোথায় আর এই অসহায়ত্ব কবে শেষ হবে বিনিয়োগকারীদের, এইটাই কিন্তু প্রশ্ন। কিন্তু এই প্রশ্নের কোনো সঠিক অ্যান্সার বা উত্তর কিন্তু আমরা কোনো মহল থেকে পাচ্ছি না। এইটা ভাবনার বিষয়। অনেকে আমাকে বলে, ভাই আপনি কি এত হতাশ কেন? দেখেন, আমি হতাশ বিনিয়োগকারীদের জন্য, আমি হতাশ ওভারঅল ইনভেস্টরদের জন্য, যারা আমার সঙ্গে কথা বলে, যারা আমার সঙ্গে আমার কষ্টের কথা বলে। একেবারে মানে আমি একেবারে সত্য কথাটা বললাম, আমরা আমি ইনভেস্টরদের জন্য, ওভারঅল মার্কেটের জন্য হতাশ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।